এত গরম, গরমের ভিতরে হাত পাখা, ছবির পোস্টের জন্য এত সুন্দর একটা জায়গায় আসলে ছবির দৃশ্য না দেখলেই নয়। মুখরত দারুণ একটা জায়গা যেখানে আসলে মন জুড়ানোর মতো নিরিবিলি একটা জায়গা, একটা পরিবারের সব সদস্যরা দারুণ আসলে অরিজিনাল খুবই সুন্দর একটা জায়গা। এখান তো যাইতে পারবে না, মানে সবাই এর ভিতরেই থাকবে না। দারুণ মুখরত পরিবেশ। অবশেষে লাবিবা সুন্দর একটা জায়গায় আনন্দ উপভোগ করার জন্যে। লাবিবা এদিকে আসো,
কত কথা কলি মন বলতে তোমায় তোমাকে চাই।
আসো। দারুণ। মিমাই আয়, মিমো আসুক।
ছুঁয়ে দিলে সোনা কাঠি খুঁজে পাই, যদি যাই ভেসে এমনি ভেসে যাই।
না,
ছুঁয়ে দিলে
আমারটা বেশি।
আজ এক নাম না জানা কোনো হাওয়া চোখ বুজে পাবে কি?
এমনি ভেসে যায়, ছুঁয়ে দিলে সোনা কাঠি খুঁজে পাই। যদি যাই ভেসে এমনি ভেসে যাই।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আনন্দ মুখরিত পরিবেশে খুলনায় দারুণ একটা জায়গা, আর খুবই সুন্দর একটা জায়গা। আমিও আছি, দারুণ একটা অনুভূতির জায়গা, ব্যক্ত না করলে বোঝা যায় না। কেমন লাগতেছে আমাদের, কেমন লাগতেছে? হ্যাঁ
এটা একদম ভালো লাগতেছে, আমি অনেক
তা খালামণিরা মাইক ধরো।
গাইস, আমি এখন উল্টা ভাবে উঠতেছি।
হ্যালো,
আর এখন আমি গাইস এখন উল্টা ভাবে লাফ দেবো।
ਦੀ ਕਾਲੇ ਰੰਗ ਦੀ ਕੁੜੇ, ਸ਼ਹਿਰ ਵਿੱਚ ਤੇਰੇ ਨਿੱਤ ਲੰਘਦੀ ਕੁੜੇ, ਬਾਈ ਬਾਈ ਇੰਚ ਕੁੜੇ ਟਾਇਰ ਨੇ ਪਵਾਏ ਤੇਰੇ ਸ਼ਹਿਰ ਦੀ ਮੰਡੀਰ ਬਾਈ ਆ ਕੇ।
হ্যালো প্রিয় ভিউয়ার্স, সর্বশেষে মেহমানদেরকে দারুণ একটা জায়গায় নিয়ে আসছি। এই জায়গার পরিবেশটা কেমন?
জায়গা থেকে আমার ভালো লাগছে, কারণ বাবা মা সবাই আইছে, খালামুনি আইছে, মামি আইছে, এর জন্য আরো বেশি ভালো লাগতেছে। আমি অনেক হ্যাপি। দাঁড়াও।
আসলে সবাই বোবার, আসলে এরা কথা বলতে পারে না। এখানে যারা দেখতেছেন প্রত্যেকটা মানুষ বোবা, তারা আসলে বাক প্রতিবন্ধী, তারা কোনো রকম কথা বলতে পারে না।
অনেক সুন্দর জায়গা।
Raju Mollik নিয়ে আইছে, কেউ শুনে নাই।
রাজু মল্লিকের পছন্দের মতো আমরা চলে আসছি। অনেক সুন্দর জায়গা, অনেক
সো নাইস বিউটিফুল একটা জায়গা আমাদের খুলনা রূপসা নদীর পাড়ে, রূপসা নদীর ঠিক কাছে এত সুন্দর একটা বিউটিফুল প্লেস। বিকেলবেলা হইলে এখানে দারুণভাবে মানুষরা এসে একটু ঘুরতে পারে, বেড়ানোর আনন্দ করার জায়গা। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা ডিসিপ্লিন একটা জায়গা, খোলা মুক্ত আকাশে মানুষ বসে একটু প্রাণ ভরে একটু নিঃশ্বাস নিতে পারে, আবহাওয়াটাও খুব পরিষ্কার। এরকম নদীর পাড়ে অসংখ্য যদি আরও কিছু রিসোর্ট যদি তৈরি হয়, এই রিসোর্ট যান্ত্রিক শহরে।